কোপা দেল রে ফাইনালে আগামীকাল মুখোমুখি হচ্ছেন দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। এই এল ক্লাসিকোটি অনুষ্ঠিত হবে সেভিয়ার লা কার্তুজা স্টেডিয়ামে, যে ফাইনালটি শুরু হবে বাংলাদেশ সময় রবিবার রাত দুইটায়, অর্থাৎ আগামীকাল রাত বারোটার পরে খেলাটি অনুষ্ঠিত হবে। এর আগে কোপা দেল রে বার্সেলোনা জিতেছেন একত্রিশটি শিরোপা এবং রিয়াল মাদ্রিদ জিতেছেন বিশটি শিরোপা, যেখানে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ এই সিজনে এখন পর্যন্ত তিনবার মুখোমুখি হয়েছেন এবং তিনবারই হেরেছেন রিয়াল মাদ্রিদ। সর্বশেষ দেখায়ও বার্সেলোনার বিপক্ষে চার শূন্য গোলে লা লিগায় হেরেছেন রিয়াল মাদ্রিদ। গত পাঁচ দেখায় রিয়াল মাদ্রিদের জয় আছে দুটি, যে দুটি জয় তারা গত মৌসুমে পেয়েছেন এবং বার্সেলোনার জয় আছে তিনটি। এদিকে বার্সেলোনা যদি এ ফাইনালটি জিতে যায় তবে ট্রেবল জয়ের লড়াইয়ে আরও এক ধাপ এগিয়ে যাবেন তারা। তবে রিয়াল মাদ্রিদ নিশ্চয় চাইবেন নিজেদের একুশতম কোপা দেল রে শিরোপাটি ঘরে তুলতে, যেহেতু কোপা দেল রেতে রিয়াল মাদ্রিদ কখনও তেমন একটি ভালো পারফর্ম করতে পারেন না। অন্যদিকে বার্সেলোনা যদি আগামীকালকের ফাইনালটি হেরে যায় তবে তাদের ট্রেবল জয়ের স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে। এবার যদি টিম নিউজ নিয়ে কথা বলি, লেভানডস্কি এ ফাইনালে খেলার কোনো সুযোগ নেই, ইনজুরিতে আছেন বার্সেলোনার এ ফরওয়ার্ড, তাই হয়তো তাকে ছাড়াই ফাইনাল খেলতে নামবেন বার্সেলোনা। অন্যদিকে সর্বশেষ ম্যাচে লা লিগায় রিয়াল মাদ্রিদ এক শূন্য গোলের জয় পেয়েছেন, তবে সে ম্যাচে ইনজুরিতে পড়েছেন এডওয়ার্ডো কামাভিঙ্গা এবং ডেভিড আলাবা, তাই এই দুই প্লেয়ারই বার্সার বিপক্ষে ফাইনালে খেলতে পারবেন না। বার্সা একাদশ কেমন হবে সেটি নিয়ে কথা বললে গোলবারে দেখা যাবে সিজনিকে, যেখানে চার ডিফেন্ডার হিসেবে জুলস কুন্ডের সাথে থাকবেন পাউ কুবার্সি এবং রোনাল্ড আরাউহো, সে সাথে লেফট ব্যাকে জেরার্ড মার্টিনকে দেখা যাবে, যেখানে তিন মিডফিল্ডার হিসেবে প্যাড্রির সাথে ড্যানি অলমো এবং ফ্র্যাঙ্কি ডিয়ংকে দেখা যাবে এবং যেহেতু লেভানডস্কি নেই তাই রাফিনহা এবং লেমিন ইয়ামালের সাথে অ্যাটাকিংয়ের দায়িত্ব সামলাতে দেখা যাবে ফেরান তোরেসকে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের টিম নিউজ নিয়ে কথা বললে তিবাত কর্তোয়াকে দেখা যাবে গোলবার সামলাতে, সেই সাথে চারজন ডিফেন্ডার হিসেবে লুকাস ভাস্কোয়েজের সাথে অ্যান্তোনিও রুডিগার, অ্যাসেন্সিও এবং ফ্রান গার্সিয়াকে দেখা যাবে, যেখানে তিন মিডফিল্ডার হিসেবে জুড বেলিংহ্যামের সাথে চুমানি এবং ফেদেরিকো ভালভার্দেকে দেখা যাবে এবং তিনজন অ্যাটাকার হিসেবে ব্রাজিলের রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের সাথে এমবাপ্পেকেই দেখা যাবে। যদি ম্যাচ প্রেডিকশন নিয়ে কথা বলি, বর্তমানে দুই ক্লাবের যে ছন্দে এবং যে ফর্ম, আমার মনে হয় বার্সেলোনা এই ম্যাচটি কমপক্ষে দুই গোলের ব্যবধানে জিতবেন। তবে রিয়াল মাদ্রিদ যদি শুরুতেই লিড নিতে পারেন কিংবা তারা এক গোল খাওয়ার পর কামব্যাক করতে পারেন, তবে এই ফাইনালটি জয়ের সুযোগ আছে রিয়াল মাদ্রিদের কাছেও। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.